ভোর সন্ধ্যা বেলায় টর্নেডো ক্ষতিগ্রস্তদের বাড়িতে বাড়িতে রান্নার সামগ্রী চাল, ডাল, আলু ইত্যাদি তুলে দিচ্ছেন সন্দেশখালির বিধায়ক শ্রী সুকুমার মাহাতো ও ব্লক দুই সভাপতি দিলীপ মল্লিক মহাশয়, এলাকার প্রধান ও অঞ্চল সভাপতি শফিকুল ইসলাম, আরও নেতৃত্ববৃন্দ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাধারণ মানুষ জানান যে তারা খুব খুশি, তাদের পাশে বিধায়ক সাহেব যেভাবে দাঁড়িয়েছে।
সে সব কিছু দিয়েছে আমাদেরকে।
কি কি দিয়েছে?
চাল ডাল দিয়েছে, কাল শুকনো খাবার দিয়েছে, পরিষেবা অনেক ভালো আমাকে দিয়েছে আমাদেরকে। কাল তিরিশ সেকেন্ডের মধ্যে ঝড়ে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে এই গ্রামটা।
তা তোমাদের কি হয়েছে? ক্ষয়ক্ষতি?
আমাদের ঘরটা সব ক্ষতি হয়েছে।
তা এই যে ঘরের কোনো মানে ক্ষতিপূরণ নিয়ে কিছু বলেছে বিধায়ক?
হ্যাঁ, বিধায়ক বলেছে সুযোগ সুবিধা দেওয়া হবে।
এটি কি
হাফিজুল গাজী।
আমাদের খুব সুযোগ সুবিধা দিয়েছে, খুব ভালো হয়েছে। আমাদের আমাদের ঘর বাড়ি সব পড়ে গেছে, দেখে গিয়েছে।
তা কালকে কি শুকনো খাবার পেয়েছেন কি? মানে কি কি মানে কি কি পেয়েছেন?
না, কালকে পাইনি, আজকে পেয়েছি। সব মুড়ি দিয়েছে, টোস্ট দিয়েছে, বিস্কুট দিয়েছে, চিড়ে দিয়েছে।
এখন কি পেয়েছেন?
এখন চাল, আলু, ডাল পেয়েছি, মুড়ির সাথে বাতাসা পেয়েছি।
তা মূলত আজকের এখানে এসছেন কেন, কিসের জন্য?
আজকে নয়, কাল থেকে আমরা কালকের ঠিক বিকেল টাইমে কয়েক সেকেন্ডে একটা ঝড় হয়, ঘূর্ণিঝড়। সেই ঘূর্ণিঝড়ে এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক বাড়ি টালি থেকে আরম্ভ করে অ্যাসবেস্টার উড়ে গিয়েছে, কিছু মানুষের ইনজুরি হয়েছিল, তাদেরকে হাসপাতালে ভর্তি করা থেকে এবং নিজে গিয়ে ক্যানিং হাসপাতাল থেকে তাদেরকে পিজিতে ভর্তি করা। এবং আজ সকাল থেকে আমরা প্রতি বাড়িতে বাড়িতে শুকনো খাবার পৌঁছে দেওয়া। ইতিমধ্যে দেখেছেন যে আমরা প্রতি বাড়িতে চাল, ডাল, আলু এই সামগ্রী, খাদ্য সামগ্রী আমরা তুলে দিলাম। এটা মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এবং আমাদের অভিষেক ব্যানার্জির নির্দেশে, আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা এই কাজটা করছি। কারণ মুখ্যমন্ত্রী তিনি নিজে মনিটরিং করছেন যে এখানে টর্নেডো কীভাবে হয়েছে। তারপরে আমরা প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে খাদ্য সামগ্রী, শুকনো খাবার, পলিথিন এবং আগামীকাল আমাদের যেটা কাজ সেটা আগামীকাল মুখ্যমন্ত্রী তিনি নিজে মনিটরিং করছেন এই কাজগুলো এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি খোঁজখবর নিচ্ছেন। ফলে কালকের আমরা যে ঘরগুলো ভেঙেছে, যাদের একেবারেই থাকার বন্দোবস্ত নেই, তাদের ঘরের অ্যাসবেস্টার দিয়ে আমরা ঘরগুলো তৈরি করে দেব। অনেকেই আসছে রাজনীতি করার জন্যে, ত্রাণের নাম করে নোংরা রাজনীতি করবে। আমরা বলতে চাইছি এই টোটাল টর্নেডোটার পরে মুখ্যমন্ত্রী মনিটরিং করছেন, তিনি দেখছেন আমাদের গতিবিধি এবং তিনি ত্রাণ সামগ্রী পাঠিয়ে দিয়েছেন। আমার আগামী সকালে, আগামীকাল সকালেই আমরা যে বাড়িগুলো ভেঙেছে, একেবারে থাকার অবস্থা নেই, তাদের জন্য যেহেতু খুব প্রাকৃতিক দুর্যোগ চলছে কয়েক মাস ধরে, আমরা কালকে অ্যাসবেস্টার দিয়ে ঘরগুলো বানানোর চেষ্টা করছি। সকাল থেকেই কাজ শুরু হয়ে যাবে।